ও মেয়ে, আছিস কেমন? ভালো মন্দ মিশিয়ে আছি। থাকিস কোথায়? নিজের বাড়ি নাই গো, যখন যেথায় থাকতে বলে সেইখানে রাত কাটাই। যাযাবর নাকি? হ্যাঁ গো, মেয়েরা যে যাযাবরই হয়। তোর দুটো বাড়ি? না গো, একটা বাপের আর অন্যটা শ্বশুরের। কাজ করবি? না গো, সময় কোথা? বাইরে ঘুরতে পারবি? ধুর, ঘরের কাজ শেষ করেই ঘরে বসতে পাই না। নিজের কোনো স্বপ্ন নেই? না গো, স্বপ্ন টপ্ন আর দেখি না। আগে বুঝি স্বপ্ন দেখতিস? সেসব পুরনো কথা মনে পড়ে না আর। মাঝে মধ্যে স্মৃতিরা ভাসে। স্বপ্নগুলো ভেঙে গিয়েছিল, জোড়া যায়নি তাকে।